নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, তার সঙ্গে ওপরের দিকের জন্য বাজার কিন্তু থাকতে পারে। কতদূর পর্যন্ত টার্গেট রেখে দিয়েছিলাম, বলেছিলাম যে 24,680-র কাছাকাছি পর্যন্ত যেতে পারে, কিন্তু আজকের দিনেই নয়। আজকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড থাকবে, ওপরের দিকে যদি খোলে সেক্ষেত্রে তলার দিকে একটা ডিপ নেবে, সাস্টেন যদি করে যায় তাহলে কিন্তু এর ওপরে, তাহলে ওপরের দিকের জন্য নেক্সট মুভ পাবে। আজকের দিনে লাইভ মার্কেটের সময় যখন এলাম সেই সময় আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম যে এখান থেকে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্যই ঘুরতে পারে। কখন না এই সুইংটা যদি ব্রেক করে সাস্টেন করে, কি হচ্ছে দেখতে পাচ্ছেন যে এইখানটায় বারবার গেছে আর সাস্টেন করতে পারেনি এর ওপর। যদি সাস্টেন করতো আলটিমেট কিন্তু এখান থেকেই উপরের দিকের জন্য মুভ পেতেন এবং সেক্ষেত্রে 24,480 থেকে 520-র মধ্যে একটা টার্গেট হতো, সেটাই কিন্তু সিলেক্ট করে আপনাদের দেখিয়েছিলাম। আর যদি তলার দিকের জন্য ব্রেক করে, এই সুইংটা ব্রেক করলে একটা স্ক্যাল্পিং হতে পারে, বা উপর থেকে যদি কোনো রকম রিভার্সাল সাইন পাওয়া যায় স্ক্যাল্পিং হতে পারে, সেক্ষেত্রে পেয়েছি স্ক্যাল্পিং একটা। কিন্তু এই জোনটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ কিন্তু ফ্রেশ শর্ট হবে না, মানে নতুন করে কোনো রকম শর্টের পজিশন তৈরি হবে না। সুতরাং এই লেভেলটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি তৈরি ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু এখানে একটা ভালো মোমেন্টাম পাবেন। এবার এইখানে কি হয়েছে এই মুহূর্তে, আজকে বাজার রেঞ্জ বাউন্ড হয়েছে, গ্যাপ আপ খুলেছে, তলার দিকের জন্য একটা শর্ট পেয়েছি। তারপরে যদি দেখেন বাজারে এই জায়গাটার উপর যদি সাস্টেন করতো আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পেতাম, করেনি। তলার দিকে দেখুন সুইং লোগুলো ব্রেক করতে পারেনি, কাছাকাছি চলে এসেছে। কালকের দিনের জন্য কি করতে পারে, কালকের দিনের জন্য দেখবেন যে সেম এই সিচুয়েশনটার খেয়াল রেখে কাজ করবেন। একটা বক্স বানিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে একটা জোন, এর মধ্যে কেউ কাজ করতে যাবেন না নিফটিতে। স্ক্যাল্পিং আকারে ধরতে পারেন, একদম মর্নিংয়েই যদি দেখেন যে এখানে গ্যাপ আপ হয়েছে, তারপর আর চলতে পারছে না, সেখান থেকে শর্ট করা যেতে পারে যদি রিভার্সাল সাইন দেখা যেতে পারে। টার্গেট কিন্তু এতটাই, আর এর মধ্যে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করা যায়। আবার যদি তলায় দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই সুইংটা ব্রেক করতে পারেনি, তাহলে রিভার্সাল সাইন পেলে ওপরের দিকের জন্য ট্রেড করা যেতে পারে। কিন্তু খুবই ইনিশিয়াল স্টেজ এবং খুব তাড়াতাড়ি মুভমেন্টগুলো তো দেখতেই পাচ্ছেন। প্রথম দিকটা কেরম থাকে, এক একটা বড় 5 মিনিটের ক্যান্ডেল দেখতে পাচ্ছেন এর সমান, এবং প্রথম 5-10 মিনিটের মধ্যে এখানে হয়তো ট্রেড কিছু পাবেন। এই ক্লিয়ার রেঞ্জটাকে ব্রেক করতে দেবেন। যদি বাজারকে ওপরের দিকের জন্য চলতে হয় তাহলে দেখবেন এই জায়গাটা ব্রেক করছে, যেটা হচ্ছে 24,375, এই জায়গাটা মানে 80 ধরুন 24,380, এই লেভেলটা যদি ব্রেক করে তবেই কিন্তু এইটাকে চেস করতে যাবে এবং সেক্ষেত্রে 24,480 থেকে 520 এই 40 পয়েন্টের রেঞ্জের মধ্যে টার্গেট দাঁড়াবে। বা যদি দেখেন যে 24,480-র কাছাকাছি এসে মোমেন্টাম লস হচ্ছে তাহলে এখানেই এক্সিট। যদি দেখেন যে মোমেন্টামটা আরও কন্টিনিউ চলছে তাহলে হোল্ড করুন। 24,515 20 এর কাছাকাছি গিয়ে দেখছেন যে আর চলতে পারছে না, তাহলে এখানে এক্সিট হয়ে যান।
তারপর কি দেখবেন, তারপর দেখবেন যে এখানে যদি কন্টিনিউশন প্যাটার্ন ওপরের দিকের জন্য তৈরি হয় তবেই কিন্তু এই রেঞ্জটাকে ব্রেক করলে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। আর যদি রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন এই জোনটার মধ্যে তৈরি হয়ে যায় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে। এবার যদি কোনো রকম যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যায় বা আজকে রাত্রিবেলা যদি দেখেন যে কোনো রকম যুদ্ধ শুরু হয়ে গেল ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, তাহলে আলটিমেট কিন্তু কালকে নেগেটিভ প্রভাব পড়বেই এবং তলার দিকের জন্য মুভমেন্ট হবে, সেটা আমরা কেউ জানি না। তো ওই রকম পরিস্থিতি হলে টেকনিক্যাল অ্যাকচুয়ালি মিলবে না। মোটামুটি লাস্ট দুদিন ধরে শুক্রবার দিন তো জানতাম যে এই বাজার কীরকম টাইপের রিয়াকশন দিয়েছে, কিন্তু সোমবার আর মঙ্গলবার যদি দেখেন তাহলে মার্কেটের মধ্যে টেকনিক্যাল মেনে মেনে কিন্তু বাজারের মধ্যে মুভমেন্ট আসছে। আজকের দিনে যেমন টাইপের রেঞ্জ বাউন্ড ছিল কালকের দিনেও রেঞ্জ বাউন্ড হবে, কিন্তু এর থেকে অনেক বেটার মুভ পাবেন, মানে বোথ সাইড মুভমেন্টও হতে পারে। কীরকম যে এখান থেকে উপরের দিকে যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে, খোলার পর উপরের দিকের জন্য মুভ হয়েছে, তাহলে এখান থেকে রিভার্সালও কিন্তু দেখতে পারেন। মানে একদম উপরেই যে মুভ হবে 680 পর্যন্ত, সেটা কিন্তু কালকের দিনে নাও দেখতে পারেন। ক্লিয়ার? এবার যদি দেখেন যে তলার দিকের জন্য মুভমেন্ট হয়েছে, তাহলে কত কোথা থেকে সেল করবেন? এই সুইং লোটা যতক্ষণ না ব্রেক করছে নতুন শর্ট কিন্তু অ্যাক্টিভেট হবে না। যদি ফ্ল্যাট খোলার পরে বা গ্যাপ আপ খোলার পরে যদি সাস্টেন না করতে পারে তাহলে এই জোনটাকে ব্রেক করবে, যেটা হচ্ছে 24,300। যদি ব্রেক করে আলটিমেট কিন্তু একটা স্ক্যাল্পিং মুভ আপনারা 50-60 পয়েন্টের জন্য পেতে পারেন, যেটা হচ্ছে 24,260 এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত। এবার এই লেভেলটাকেও যদি ব্রেক করে যতক্ষণ মোমেন্টামের সঙ্গে চলবে সেক্ষেত্রে হোল্ড করা যেতে পারে। এই সুইং লোটা যদি ব্রেক করে মোমেন্টামের সঙ্গে চলে তাহলে এই সুইং লোয়ের কাছাকাছি পর্যন্ত আসতে পারে, 210-এর কাছাকাছি পর্যন্ত, মানে 60-70 পয়েন্ট থেকে 100 পয়েন্টের কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম পেতে পারেন এই জোনটাকে যদি ব্রেক করে মর্নিং থেকে চলতে শুরু করে, যেটা হচ্ছে 24,300 এই জায়গাটা যদি ব্রেক করে যদি কন্টিনিউ সাস্টেন করে, দেখবেন যদি এবার গ্যাপ ডাউনে দেখলেন যে খুলে গেল সেই 24,260 62 65-র কাছাকাছি, তাহলে এখান থেকে একটা বাউন্স কিন্তু এক্সপেক্টেড। মানে এখান থেকে যখন গ্যাপ ডাউনে খুললো তাহলে কিন্তু উপরের দিকের জন্য একবার চেস করতে যাবে। যেমন আজকের দিনে গ্যাপ আপ হওয়ার পর তলার দিকের জন্য বলেছিলাম, তো গ্যাপ আপ হওয়ার পর তলার দিকের জন্য পড়েছিল। এবার এর মধ্যেই কিন্তু একটা স্ক্যাল্পিং ট্রেড ছিল, সেটা যারা টেকনিক্যাল জানেন তারা বুঝতে পারছেন এবং সেই অনুযায়ী ট্রেড করেছেন আশা করি। এবার যারা যারা শেখেননি তাদের উদ্দেশ্যেই বলছি যে আলটিমেট এই সব জায়গা থেকে যদি একটা চেস করে, তারপরে যদি জোনটাকে ব্রেক করে, দেখেন যে এটাকে ব্রেক করেছে, তাহলে এখান থেকে কিন্তু একটা শর্ট করা যেতে পারে। আবার এইখানেই যদি কোনো রকম রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলেও কিন্তু আস্তে আস্তে করে পজিশনটাকে বিল্ড করা যেতে পারে। এবার এই জায়গাটা থেকে যদি দেখেন যে ব্রেক করে চলতে শুরু করেছে তাহলে মোমেন্টাম কিন্তু আসবে, সেটা এই ক্ষেত্রে হচ্ছে এই লেভেলটাকে নাও দাঁড়াতে পারে। সুতরাং সেক্ষেত্রে 24,212 যেটা বলছি সেই জায়গাটায় দেখতে পাবেন হয়তো 24,153 এই সুইং হাইটার কাছাকাছি এসে বাজার একবার কিন্তু এই জায়গাটায় না দাঁড়িয়ে এইখানে অব্দি চলে এলো।
আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলে গেছে বা গ্যাপ আপ খুলে গেছে, তলার দিকের জন্য আসার চেষ্টা করছে, তাহলে দেখবেন যে এই সুইংটাকেও হয়তো ব্রেক করবে মোমেন্টামের সঙ্গে এবং এই সুইংটার কাছাকাছি এসে বাজার গিয়ে একবার দাঁড়াবে, তারপর ডিসাইড করবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে কিনা। যদি কন্টিনিউশন প্যাটার্ন নিচের দিকের জন্য তৈরি হয় তাহলে কিন্তু তলার দিকের জন্য প্রজেকশন লেভেল তৈরি হবে, সেই অনুযায়ী কিন্তু কাজ হবে এবং টার্গেটটাও সেট হবে। কতদূর পর্যন্ত তলার দিকে পড়বে সেটাও কিন্তু প্রজেকশন লেভেল দেখার পর বুঝতে পারবেন। সুতরাং ফার্স্ট এডটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে অ্যাকচুয়ালি যদি কি দেখছেন, অ্যাকচুয়ালি যদি এই জোনটার ওপরে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে তাহলে এখান থেকে একটা মোমেন্টাম পাবেন 24,480 থেকে 520 এই জোনটার মধ্যে। এখানে এসে যদি কন্টিনিউশন হয় তখন কিন্তু জানবেন যে এখান থেকে উপরের দিকের জন্য নেক্সট মুভ পাবেন। আর যদি দেখা যায় যে বাজার গ্যাপ আপ খুলেছে কিন্তু এই জোনটার মধ্যে, বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, বা ফ্ল্যাট খুলে তলার দিকে গ্যাপ এই জোনটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে মোমেন্টাম এখান থেকেই শুরু হবে। কিন্তু এই জোনটা যতক্ষণ না ব্রেক করবে ততক্ষণ পর্যন্ত ফ্রেশ শর্ট কিন্তু অ্যাক্টিভেট হবে না, সুতরাং মুভমেন্ট স্লো থাকবে। এবার যদি দেখেন গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খুলে উপরের দিকে চেস করেছে, তাহলে কিন্তু রিভার্সাল সাইন দেখতে হবে আর এই জোনটাকে ব্রেক করছে কিনা দেখতে হবে। যদি ব্রেক করে এখান থেকে কিন্তু শর্ট করা যেতে পারে এবং টার্গেট হিসাবে এইটার কাছাকাছি পর্যন্ত সুইং লো হিসাবে দেখতেই পাচ্ছেন, কিন্তু দেখা যখন চলবে বাজার তখন এটাকে খেয়াল রাখবেন এবং এর কাছাকাছি এসে যদি দেখেন যে মোমেন্টাম আছে হোল্ড করবেন এই জোনটার কাছাকাছি পর্যন্ত, তারপর এসে একবার কমসে কম প্রফিটটাকে বুকিং করুন, তারপর দেখুন যে একটা বাউন্স ব্যাক আসছে কিনা। যদি বাউন্স ব্যাক আসে, কন্টিনিউশন প্যাটার্ন যদি তলার দিকের জন্য তৈরি হয়, আলটিমেট এই জোনটাকেও ব্রেক করবে এবং তলার দিকের জন্য মুভ হবে। কালকের দিনে কিন্তু ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট নেই, সুতরাং এইসব জায়গা থেকে রিভার্সাল সাইন যদি পাওয়া যায় তাহলে উপরের দিকের জন্যই মুভমেন্ট পাতে পারেন। বা এইসব জায়গার কাছাকাছি যদি গ্যাপ আপে দেখেন যে খুলেছে এই লেভেলটার উপরে তলার দিকে একটা ডিপ নিয়েছে, তারপর আবার সাসপেন্ড করছে, উপরে দিয়ে গেছে, তাহলে এইসব জায়গা থেকে আবার রিভার্সাল প্যাটার্নই হতে পারে। মানে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে কিন্তু বোথ সাইড টাইপের মুভমেন্ট হবে। এখানেও সেম সিচুয়েশন কিন্তু কালকের দিনে ঘটতে পারে। সুতরাং কালকের দিনেও রেঞ্জ বাউন্ড তো হবেই, কিন্তু তার সঙ্গে এই যে আজকের দিনের ট্রেডিং সেশনের মধ্যে একটা ট্রেড স্ক্যাল্পিংয়ের মধ্যে একটু বড় পয়েন্ট পাওয়া গেছে, আর একটা ট্রেড স্ক্যাল্পিংয়ের মধ্যে একটু ছোট পয়েন্ট পাওয়া গেছে, খুবই ছোট পয়েন্ট। তো সেই জায়গাটা হয়তো হবে না, আর একটু বেটার মুভমেন্ট কালকের দিনে পাবেন, এইটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। এবার যদি যুদ্ধের কোনো রকম পরিস্থিতি তৈরি হলো তাহলে সেক্ষেত্রে আমাদের হাতে কিছু করার থাকবে না। সেক্ষেত্রে যেরকম মার্কেট খুলবে, যেরকম প্যাটার্ন ইন্ট্রাডেতে ট্রেডিং সেট আপ অনুযায়ী তৈরি করবে, সেই অনুযায়ী দেখে ট্রেডিং করতে হবে। আদারওয়াইজ যদি খুব বেশি ভোলাটিলিটি থাকে বা একদম বেশি নয়েজ থাকে তাহলে কিন্তু অ্যাভয়েড করতে হবে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, এবার এখান থেকে আরেকটা জিনিস বলে দিই যে নিফটির ক্ষেত্রে এই জায়গাটা পর্যন্ত তো অলরেডি দেখছেনই, এইটা অবধি যদি ডাইরেক্ট চলে আসে কোনো কারণে, এখান থেকে বাউন্স নেয়, নিয়ে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে, তখন কিন্তু প্রজেকশন লেভেল হিসেবে তলার দিকের জন্য আসতে পারে। কালকের দিনে আপনারা 24,000ও দেখতে পারেন, কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করতে হবে। আশা করছি সেই কন্টিনিউশন প্যাটার্ন পাবেন না, রিভার্সাল টাইপের প্যাটার্ন পাবেন। তলার দিকে চলে এলেও উপরের দিকের জন্য মুভমেন্ট আবার শুরু হতে শুরু করবে, সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট হবার চান্সেস বেশি। বা উপরের দিকের জন্য যদি চলে যায় তাহলে কিন্তু তলার দিকের জন্য আবার ফিরে আসার চেষ্টা করবে, সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট হতে পারে এবং সেক্ষেত্রে দুদিকেই ট্রেড কিন্তু করা যেতে পারে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, লাইভ মার্কেটেও শেয়ার করেছিলাম যে এইটাকে যদি দেখেন যে এইখানে একটা জোন আছে, এই জোনটার ভেতরে আপাতত বাজার চলছে, এই জোনটাকে যতক্ষণ না ব্রেক করতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে না। আজকের দিনে কি বললাম, আজকের দিনে গ্যাপ আপ তো হয়েছে, বেরিয়ে ব্রেক করেছে, 56,103-এর কাছাকাছি যায়নি, 55,950, 56 এইসব জায়গার কাছাকাছি গেছে, সাস্টেন করতে পারেনি, এখান থেকে একটা শর্ট পজিশন তৈরি হয়েছে। আপনাদের সাথে যখন লাইভে ছিলাম তখন দেখবেন যে বলেছিলাম যে বাজার উপর থেকে তলায় পড়েছে, তলা থেকে উপরে উঠেছে, আবার তলায় পড়েছে, সেক্ষেত্রে নিফটি আবার উপরের দিকে ওঠার চেষ্টা করছে। ব্যাঙ্ক নিফটি কিন্তু সেই অনুযায়ী করেনি। ব্যাঙ্ক নিফটি কী করছিল, উপর থেকে তলায় পড়েছিল, তলা থেকে ওপরে উঠছিল, এই সিচুয়েশান। সুতরাং বললাম যে আলটিমেট কিন্তু নয়েজ চলে আসবে, এখানে ট্রেডিং সেট আপ খুব ভালো নাও হতে পারে, সেই জন্য এই জোনটাকে কিন্তু ড্র করে দিয়েছিলাম। দেখতেই পেয়েছেন যে এই জোনটার মধ্যে কাজ হয়েছে। এখানে স্ক্যাল্পিং যারা করতে পারেন তারা একটা স্ক্যাল্পিং ট্রেড বার করেছেন ঠিক এই জায়গাটাতে, নিফটির ক্ষেত্রে হচ্ছে ঠিক এই জায়গাটাতে স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে, কিন্তু খুব বেটার মুভমেন্ট কিন্তু আজকের দিনে দেখতে পাওয়া যায়নি, রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন। কালকের দিনের জন্য কি হতে পারে, কালকের দিনের জন্য এইটাকে আরেকটুখানি বড় করতে হবে রেঞ্জটাকে, ব্যাস এই পর্যন্তই। এবার দেখুন যে এইখানে তলার দিকে লো হয়ে আছে আপাতত এইখানে, আর লাস্ট ক্যান্ডেলেই লাস্ট দিনের লো লাগিয়ে কিন্তু বন্ধ করেছে হচ্ছে 55,300 এই জায়গাটার কাছাকাছি 301। এবার এখান থেকে কি দেখবেন, এখান থেকে দেখতে হবে যে বাজারের মধ্যে এই রেঞ্জটাকে ব্রেক করছে কিনা। যদি দেখেন ফ্ল্যাট খুলে উপরের দিকের জন্য গেছে বা গ্যাপ আপ খুলে গেছে, এই জোনটাকে ব্রেক করতে পারেনি, তাহলে জানবেন যে আবার তলার দিকের জন্য ফিরে আসবে। আর যদি ব্রেক করে দেয় আলটিমেট কিন্তু একটা মোমেন্টাম পেয়ে যাবে এবং 56,100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু ফার্স্ট হবে। বাট এইখানে আসার পর কি দেখতে হবে যে প্যাটার্ন অনুযায়ী কি তৈরি করছে। প্যাটার্ন যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে, তবেই কিন্তু প্রজেকশন লেভেল মেপে নেক্সট মুভ উপরের দিকের জন্য সেট করতে হবে। আর যদি দেখা যায় যে এখানে রিভার্সাল কোনো প্যাটার্ন তৈরি করছে, যেটা হওয়ার চান্সেস বেশি, সুতরাং এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন, সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট এবং মোটামুটি একটা মুভমেন্ট রেঞ্জ বাউন্ড বাজার হলেও পাবেন। তো আজকের থেকে বেটার মুভ কালকের দিনের রেঞ্জ বাউন্ডটা থাকবে, এইটুকুনি আশা করছি। তো সেই অনুযায়ী যদি দেখেন তো আজকের দিনে যেরকম মুভমেন্ট হয়েছে তার থেকে অনেক বেটার মুভমেন্ট কালকের দিনে পাবেন। এবার যদি দেখেন গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই জোনটাকে ব্রেক করে দিচ্ছে, তাহলে একটা মুভমেন্টামের সঙ্গে তলার দিকে পড়বে। এখানে স্ক্যাল্পিংয়ের অপশন যদি পান তাহলে এখান থেকে শর্ট করা যেতে পারে এবং টার্গেট হিসেবে রাখা যেতে পারে 54,900, 910, 15 এই জায়গাটার কাছাকাছি। এই জোনটার কাছাকাছি ডাইরেক্ট আসার পর যদি দেখেন যে বাজার একবার গিয়ে থেমে গেছে, তাহলে এখান থেকে একটা বাউন্স হতে পারে। বাউন্সটা হওয়ার পর দেখবেন যে রিভার্সাল প্যাটার্ন হচ্ছে কিনা। যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে এখান থেকে আবার ওপরের দিকের জন্য মুভ করবে, আর যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে এখান থেকে এই লেভেলটাকে ব্রেক করার পর প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকের জন্য কাউন্ট হবে এবং কোথায় টার্গেট হতে পারে সেই অনুযায়ী দেখা হবে। বা যদি তলার টার্গেট এমনি নর্মালি সুইং হাই লো দেখে খুঁজতে যান তাহলে এই জায়গাটা সুইং লো আছে, সেটা তো আপনারা সবাই প্রত্যেকেই জানেন যে সুইং লো আর সুইং হাই কী করে দেখতে হয়। এইটা একটা মুভমেন্ট, তার এগেনস্টে যেটা কারেকশন হয়েছে এইটা একটা লো, এইটা পর্যন্ত নিতে পারেন, কিন্তু অ্যাকচুয়াল টার্গেট এখানে সেট হয় না। অ্যাকচুয়াল টার্গেট সেট হয় হচ্ছে প্রজেকশন লেভেল দেখার পর যে ক্যালকুলেশন আসে সেই অনুযায়ী যে লেভেলগুলো বেরোবে সেই অনুযায়ী ওইখানেই কিন্তু প্রজেকশন লেভেল হয়, সেই অনুযায়ী ট্রেড করতে হয়। যাই হোক, এবার হচ্ছে উপরের দিকের জন্য বলি, তো এইসব জায়গায় যাওয়ার পর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই কিন্তু ultimate next move projection level দেখে আপনারা করতে পারবেন। যদি দেখা যায় যে এইসব জায়গায় রিভার্সাল সাইন বা রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়েছে তাহলে আলটিমেট এখান থেকে তলার দিকের জন্য আবার মুভ করবে, সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল দেখে কিন্তু শর্টের পজিশনটা বার করতে হবে কতটা পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে। আবার এইখানেও তাই সেম সিচুয়েশন, যদি দেখেন যে তলার দিকের জন্য বাজার পড়েছে এই জোনটার কাছাকাছি পর্যন্ত, তারপর দেখলেন যে এইখানে কোনো রকম রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে আলটিমেট এইসব জোনের মধ্যে যেখানে গিয়েই কমপ্লিট হবে রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী, তো সেখানে যদি উপরের দিকের জন্য মুভমেন্ট কোনো থাকে তাহলে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং তারপরে কিন্তু টার্গেট সেট করতে হবে যে উপরের দিকের জন্য কতটা মুভ আসতে পারে। সেক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে এইখান থেকে তলার দিকে পড়া মানে এইখানে গিয়েই আটকাবে সেটা কোনো কথা নয়, এইটা সুইং লো আছে, এর আগে বা এইসব জায়গার কাছাকাছি গিয়েও কিন্তু আটকাতে পারে। সুতরাং এই জোনটাকে ব্রেক করে যদি গ্যাপ ডাউনের সঙ্গে দেখেন যে খুলেছে, খোলার পর একটা উপরের দিকের জন্য বাউন্স নিতে পারবেন, বাউন্সের পর যখন দেখবেন যে আর লেভেলটাকে ধরে রাখতে পারছে না, সাস্টেন করছে না এর উপরে, তখন কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে হয়, তবেই কিন্তু তলার দিকের জন্য মোমেন্টাম পাবেন। এবং সেক্ষেত্রে যদি 54,915-16-র কাছাকাছি দাঁড়ায় তো এখান থেকে একবার পজিশনটাকে স্কোয়ার আপ করতে হবে, তারপর হচ্ছে কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে না রিভার্সাল প্যাটার্ন হচ্ছে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে। আর যদি এই লেভেলটাকেও যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করেছে তাহলে হোল্ড করবেন, এই সুইংটার কাছাকাছি পর্যন্ত কোনো একটা জায়গায় গিয়ে বাজার একবার না একবার দাঁড়াবেই, তারপরেই কিন্তু যদি প্রজেকশন লেভেল অনুযায়ী দেখা যায় যে তলার দিকের জন্য মুভমেন্ট হচ্ছে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং তলার দিকের জন্য কতটা টার্গেট হতে পারে দেখতে পারেন। আবার যদি এইসব জায়গার কাছাকাছি এসে দেখি যে কোনো রকম রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রেও রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী কাউন্টিং দেখতে হবে যে প্রজেকশন লেভেল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে উপরের দিকে, তো সেই অনুযায়ী কিন্তু নেক্সট মুভ পাবেন। এবং লাইভ মার্কেটের মধ্যেও আসবো, এসে আপনাদের সাথে ডিটেলসে আজকে যেমন শেয়ার করেছি সেরকমই শেয়ার করার চেষ্টা করবো। আর যারা সত্যিকারের টেকনিক্যাল শিখতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন, এটা অ্যাডভান্স লেভেলের টেকনিক্যাল। আর টেকনিক্যাল শেখার পর আপনারা কিন্তু বুঝতেই পারবেন যে মার্কেট কীভাবে দেখতে হয়, কীভাবে মার্কেট চলে এবং কোন জায়গা থেকে trading করা যায়, কোন জোনটা থেকে trading একটা জোন বানানো যায়, প্লাস হচ্ছে কোন ট্রেডিংটায় আপনার মুনাফা বেশি, কোন trading করলে এখানে ট্র্যাপ হয়ে যেতে পারেন, নিজেরাই বুঝতে পারবেন। সেখানে ওভার trading করার যে ব্যাপারটা সেটা অনেকটা কমে যাবে। প্লাস হচ্ছে আপনারা মানে ক্যান্ডেলস্টিকের নাম তো অনেকেই সবাই শুনে থাকবেন এবং ইন্টারনেটের মধ্যে অ্যাভেলেবেল, কিন্তু এই ক্যান্ডেলস্টিকগুলো কাজ করে কী করে, কোন ক্যান্ডেলটা কখন কীভাবে কাজ করে, কীভাবে দেখতে হয় সেগুলো নিয়ে শেখানো হয়। তার সঙ্গে অ্যাডভান্স price action কীভাবে চলে সেটা শেখানো হয়। তার সঙ্গে অ্যাডভান্স যে আপনার হারমোনিক প্যাটার্ন কীভাবে আপনারা কাজ করবেন, সেটাকে নিয়ে কীভাবে চলে বাজার, প্রজেকশন লেভেল কী করে কাউন্ট করতে হয় সেগুলো শিখবো। এগুলো হচ্ছে মেন পার্ট। তার মধ্যে থাকে হচ্ছে টুলস। টুলস মিনস হচ্ছে আপনারা কোনো রকম ইন্ডিকেটার ভাববেন না যে ওই আপনার RSI, MACD, ADX এসব টাইপের ইন্ডিকেটার নয়। অ্যাকচুয়ালি ওটাও হচ্ছে টেকনিক্যালেরই একটা পার্ট। যেমন অপশান চেন বলুন, থিটা ডেটা, ভেগা গামা এইসব টাইপের সিচুয়েশন বলুন, কখন কীরকম টাইপের কী জিনিস দেখতে হয়, আইভি কি, আইভি কাজ কি, কখন কাজ করে, তার সঙ্গে ইন্ডিয়া ফিক্স কেন দেখা হয়, তার সঙ্গে কখন মেলানো হবে, তারপর আরও অনেক কিছু ভ্যালুয়েশন আছে, সেই ভ্যালুয়েশনগুলো সেগুলো জাস্ট আপনাদের কিন্তু ওই টুলস হিসেবে ইউজ হয়, তো ওইগুলোই শেখানো হয়। এবং যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, ওই চ্যানেলের মধ্যে জয়েন করবেন। আমি গিয়ে ওখানে একটা সেশন করবো বা আপনাদের সাথে ওখানে ডিটেলস শেয়ার করে দেবো। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।